সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। দীর্ঘদিন পর আপনাদের সামনে নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবিতে অসামরিক পদে লোক নেওয়া হবে। তো আপনারা চাইলে অনলাইনে এস এম এস এর মাধ্যমে আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কী কী পদ রয়েছে, আপনারা কারা কারা আবেদন করতে পারবেন। এখানে আমরা প্রথমে দেখতেছি এক নম্বরে যে পদটি রয়েছে অফিস সহকারী পুরুষ, পদের সংখ্যা হচ্ছে ছয়টি। এটা এইচএসসি সমমান পাশে আপনারা আবেদন করতে পারবেন। এইচএসসিতে জিপিএ লাগবে টু পয়েন্ট ফাইভ জিরো সহ ইন্টারমিডিয়েট পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার টাইপের গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। দুই নম্বরে যে পদটি রয়েছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড থ্রি পুরুষ ছয়টি, কম্পিউটার ইলেকট্রনিক্স ডিপ্লোমা পাস। যে কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে কম্পিউটার বা ইলেকট্রনিক বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার বিষয়ে অন্যূনত এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে সহকারী কিউরেটর পুরুষ, এটাও ইন্টারমিডিয়েট পাস, এইচএসসি পাশে একজন লোক নেওয়া হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি এবং থ্রি পয়েন্ট জিরো জিরো সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ফার্স্ট অর্থাৎ এসএসসি পাস হতে হবে। ড্রাফটসম্যান নেওয়া হবে তেরো জন এসএসসি পাশে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট জিরো সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। এছাড়া সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যে পদটি রয়েছে যানবাহন চালক ল্যান্স নায়েক সমমান পুরুষ দুইজন এসএসসি পাস আবেদন করতে পারবেন। বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Jeep, microbus, pick up truck বা অন্যান্য ভারী যানবাহন চালানো তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে যে পদটি রয়েছে সহকারী ওভিএম ড্রাইভার পুরুষ এগারোটি এসএসসি পাস, এটা three point G P A three point সহ এসএসসি পাস হতে হবে। এছাড়া স্বীকৃত প্রতিষ্ঠানের মধ্যে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট দায়িত্ব হতে হবে। এছাড়া এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর সাত নম্বর রয়েছে গ্রিজার পুরুষ, এটাও এসএসসি পাস একজন, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর রয়েছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড ফোর পুরুষ সাতাশ জন, এইচএসসি সমান পাস, এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো এবং এসএসসিতে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। এছাড়াও কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ করতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর যে পদটি রয়েছে সুকানি পুরুষ সাতজন এসএসসি পাস, এটা এসএসসি পাস এবং এক বছরের অভিজ্ঞতা লাগবে। দশ নম্বর রয়েছে বয়লার অপারেটর পুরুষ একজন এসএসসি পাস এবং বয়লার অপারেশন বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর হচ্ছে সহকারী ই এম টেকনিশিয়ান পুরুষ একজন S S C pass, G P A three point zero zero মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাস। এছাড়া ইলেকট্রনিক্স বিষয়ে তাত্ত্বিক ব্যবহারিক কাজের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া সার্টিফিকেট থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী ডব্লিউ সি টেকনিশিয়ান পুরুষ তিনজন S S C pass three point zero zero সহ দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান পুরুষ পাঁচজন S S C pass three point zero zero সহ, এছাড়া দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ভিএম যানবাহন mechanic S S C pass three point zero zero সহ, এছাড়া দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক দুজন জেএসসি পাস, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাবুর্চি বিয়াল্লিশ জন জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাশে আবেদন করতে পারবেন।
এটাতে কোনো অভিজ্ঞতা চাওয়া হয় নাই। মালি তিনজন জেএসসি পাস, এটা জেএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী রয়েছে চোদ্দো জন জেএসসি পাস, অর্থাৎ এসএসসি বা জেএসসি বা অষ্টম শ্রেণীর পাশে আপনারা আবেদন করতে পারবেন। এই ছিল মোট আঠারোটি পদ এখানে। তো আবেদনকারী বয়স হতে হবে এক দশ দুই হাজার তেইশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধার পুত্রকন্যার বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। বৈবাহিক অবস্থা বিবাহিত এবং অবিবাহিত উভয় আবেদন করতে পারবেন। নিয়োগ পরীক্ষার কেন্দ্র রেজিস্ট্রেশনকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষার কেন্দ্র তারিখ ও এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তো এখানে বিভিন্ন কোড দেওয়া আছে, ট্রেড কোড যেমন অফিস অ্যাসিস্ট্যান্ট পঁয়ষট্টি, কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড ছেষট্টি, আপনারা কোডটি দেখে নেবেন। যারা এস এম এস আবেদন করবেন তাদের কোডটি প্রয়োজন হবে। আর এসএসসি এখানে বোর্ডের কোড দেওয়া আছে, যেমন Dhaka D H A, Rajshahi R A J, Jessore J S, এভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো আপনারা কিভাবে আবেদনটি করবেন, আবেদন করতে হবে আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে। এখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট কোড দেওয়া আছে, এই কোডগুলো দিয়েও আপনাদের আবেদন করতে হবে। তো এস এম এস করার নিয়ম হচ্ছে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে আপনাদের টাইপ করতে হবে অফিস সহকারী, কমিউনিকেশন টেকনিশিয়ান, সহকারী কিউরেটর এবং কমিউনিকেশন টেকনিশিয়ানদের প্রার্থীগণ যেভাবে আবেদন করবেন দেওয়া আছে এখানে B G B space trade code space S S C board code space roll number space passing year এবং space H S C board code space roll H S C space passing year space home district code এবং স্পেস উপজেলা নেম এবং স্পেস দিয়ে ফ্রিডম ফাইটার কোড, তারপর সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ফিরতি এস এম এসে আপনি একটি পিন নাম্বার পেয়ে যাবেন, আপনার তথ্য সঠিক হলে সেটি দিয়ে আপনার রিপ্লাই করতে হবে। এছাড়া ড্রাফটম্যান দেখে আপনারা এখান থেকে কোডগুলো দেখে নেবেন, ভিডিওটি থামিয়ে এখানে কোডগুলো দেওয়া আছে, আপনারা কীভাবে আবেদন করবেন। তো এস এম এসের মাধ্যমে মূলত আপনাদেরকে আবেদনটি করতে হবে। আবেদন আবেদন ফি হিসাবে আপনাদেরকে দুইশত টাকা কর্তন করা হবে। এছাড়া যেগুলা চতুর্থ শ্রেণীর পদগুলো সেগুলোতে একশত টাকা আবেদন ফি প্রদান করে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীদের মেডিকেল ও লিখিত পরীক্ষা গ্রহণ। নির্বাচনের পর ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক মেডিকেল, লিখিত, ব্যবহারিক, মৌখিক এবং চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা গ্রহণ করা হবে। পরীক্ষার সময় যা যা সঙ্গে নিতে হবে: শিক্ষাগত যোগ্যতার মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, এছাড়া প্রশংসাপত্র, অভিভাবকের সম্মতিপত্র, অভিজ্ঞতা সনদের মূল কপি সহ সত্যায়িত কপি, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদের মূল কপি, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত কপি, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাব প্রিন্টকৃত এগারো কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এক কপি ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত এবং দশ কপি সত্যায়িত ব্যতীত। এছাড়া বিবাহিত অবিবাহিত সম্পর্কিত চেয়ারম্যান কর্তৃক সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি। এছাড়া বিজিবির লিঙ্কে প্রবেশ করে আপনাদের একটি ফর্ম ডাউনলোড করতে হবে। আর যাদের কোটা রয়েছে কোটার সাপেক্ষে সনদ প্রদান করতে হবে। তো এই ছিল মূলত আজকের বিজ্ঞপ্তি। আপনারা যারা বিজিবিতে আবেদন করতে চান করতে চান এস এম এস এর মাধ্যমে খুব সহজেই আপনারা আবেদন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর নিত্য নতুন চাকরির সংবাদ পেতে চাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।